হাই বন্ধুরা, আজ নলপুর সারেঙ্গা হাটে এসেছি। তো আপনাদেরকে একটা ফুলশিরা নর দেখাচ্ছি। দেখুন ফুলশিরা নর কালেকশানটা দেখুন খালি। তো আপনারা প্রথম শখটা করে নিন, চোখটা শখ করুন। এই যে কালেকশানটা খালি দেখুন, টপ কালেকশান, ফুলশিরা নরের মধ্যে টপ কালেকশান আছে। আর দামটাও খুব কম, আপনাদেরকে দামটাও বলে দেবো। তা দেখতে থাকুন ফুলশিরা নরটাকে, কালেকশানটা খালি দেখুন। এটা নর পায়রা আছে ফুলশিরা। তো ফুলশিরা অনেক পায়রা খোঁজেন দেখেন, তো দেখুন আজ আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা শখ করুন, সেই লেভেলে কালেকশান আছে। আজ দেখাচ্ছি, দেখুন খুব কমের মধ্যেই পেয়ে যাবেন দাম। আপনাদের দামটাও বলে দেবো। খালি দেখে নিন, লুকটা খালি দেখে নিন। আপনাকে লুকটাকে খালি ভালো করে ভালো করে দেখানোর চেষ্টা করছি। পরটা দেখুন, পরটা দেখুন, পরটা এদিকের পরটা দেখুন, স্ক্র্যাচ করা আছে। সামনের লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে দেখছেন, লুকটাও দেখুন। দামটা এবারে বলছি আপনাদেরকে, সাতশো টাকা দাম রেখেছে, মানে কম দাম, সাতশো টাকা দাম। এরকম কালেকশান সাতশো টাকা পায়রা পাবেন। আজ নিয়েছে নলপুরে সারেঙ্গা হাটে। প্রতি সোমবার দুপুর একটা দিয়ে বসে এই হাট। আপনাদের কালেকশান করে দেখাচ্ছি। নটটাকে দেখুন, সামনের লুকটাও দেখুন, খুব ভালো কালেকশান আছে। চলে আসবেন হাটে, আপনি দেখতে থাকুন ওয়ান মন চ্যানেল। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন।